বন্ধুরা, অষ্টমীর দিন দুপুরবেলা খেতে বসেছি। কি কি দিয়েছে দেখো খাবারে। সাদা ভাত, ফুলকপি ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুনি, ভেজ ডাল, চিকেন কষা, জলপাইয়ের চাটনি আর পায়েস। তো এই দিয়েই আজকে অষ্টমীর দুপুরের খাবার আমরা শুরু করব। চলো শুরু করি। বন্ধুরা, অষ্টমীর দিন দুপুরবেলা খেতে বসেছি। কি কি দিয়েছে দেখো খাবারে। সাদা ভাত, ফুলকপি ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুনি, ভেজ ডাল, চিকেন কষা, জলপাইয়ের চাটনি আর পায়েস। তো এই দিয়েই আজকে অষ্টমীর দুপুরের খাবার আমরা শুরু করব। চলো শুরু করি।